গতকালকের একটি অডিও প্রকাশ পেয়েছে, সেটার দিকে নজর রাখলেই আপনারা বুঝতে পারবেন বাংলাদেশে এত বর্বর, এত লোমহর্ষক, এত অন্যায়ভাবে কোনো শাসক কোনোদিন কাউকে হত্যা করেছে তার নজির আমরা দেখতে পাইনি। আমরা হয়তো রাজনীতিতে কথাবার্তা বলতাম, একে অপরের সাথে মন্তব্য করে বলতাম যে শেখ হাসিনা এই গণহত্যার মূল মহানায়ক, কিন্তু অনেকেই ধারণা পোষণ করতেন যে আসলেই কি শেখ হাসিনা এই হত্যার নায়ক, নাকি তার দলের অন্য কেউ এগুলো করাচ্ছে। অনেকে মনে করতেন যে তার এভিডেন্সটা কোথায়। আমরা যে বারবার বলতাম যে হেলিকপ্টারের উপর থেকে গুলি করা হচ্ছে, তারপরে মানুষদেরকে বাসার ছাদের উপরে গুলি করা হচ্ছে, শিশুদেরকে মারা হচ্ছে, রাতের অন্ধকারে গুম করা হচ্ছে, খুন করা হচ্ছে, এগুলো বলতাম। কিন্তু অনেকের কাছেই প্রশ্ন থাকতো যে আসলে কি তাই হয়েছে, কিভাবে হয়েছে, কেন করেছে, শেখ হাসিনা কখন ঘোষণা দিয়েছে। মাত্র এই গতকালকের অডিওটা আপনারা নিশ্চয়ই অনলাইনে সার্চ দিয়ে জেনে নেবেন, তার সেই অডিও ফাঁস হয়েছে। সেখানে তিনি সরাসরি নির্দেশ দিচ্ছেন যে বাংলাদেশের যেখানে যারা আন্দোলন করছে তাদের উপরে গুলিবর্ষণ করার জন্য, এবং তিনি গুলিবর্ষণ করার জন্য নির্দেশ দিয়ে দিয়েছেন। তিনি এক গোয়েন্দা কর্মকর্তার সাথে কথা বলছেন, সেই কথায় বলছেন যে আমার নির্দেশনা দেয়া আছে, র্যাবকে দেয়া আছে, পুলিশকে দেয়া আছে, বাহিনীগুলোকে দেয়া আছে, এভাবে চলতেই থাকবে, হেলিকপ্টার থেকে তোমরা গুলি করো। গুলি করার অনুমতি চাচ্ছে, বলছে অনুমতি আর লাগবে না, অনুমতি দেয়া হয়ে গিয়েছে। সর্ব অবস্থায় তিনি অনুমতি দিয়েছেন শুধু কাদেরকে, আমাদের দেশপ্রেমিক নাগরিকদেরকে হত্যা করার জন্য। তাহলে বাংলাদেশের আমরা যে বলেছি যে আমাদের আকাশ থেকে গুলিবর্ষণ করে মানুষদেরকে মারার যে নতুন কৌশল, এটা এই বাংলাদেশে একমাত্র এই শেখ হাসিনার কারণে এই নতুন আমাদেরকে দেখতে হলো, এবং সেটা এই জুলাই এবং আগস্টের পাঁচ তারিখের আগ পর্যন্ত সংগঠিত হয়েছে। ভাবা যায় যে কত বড় মানে নির্লজ্জ, কত বড় বেহায়া, কত বড় মানে পৈশাচিক, যেটা ভাষায় প্রকাশ করার মতো ভাষা আমার জানা নেই, যে তার এই নির্দেশনায় এভাবে করে মানুষগুলোকে হত্যা করেছে আওয়ামী লীগ, আওয়ামী লীগের এমপি, মন্ত্রী, প্রশাসনের কর্মকর্তারা। হঠাৎ করেই বাংলাদেশে যে কোনো জায়গায় ছোটখাটো যে কোনো ঘটনা ঘটলেই আমরা যারা একটু শেখ হাসিনার পূর্বের দিনের কথা একটু মনে করব, দেখবেন তখন আপনি সত্যিকার বুঝতে পারবেন যে এখন আপনি কেমন বাংলাদেশে আছেন, তখন আপনি কেমন বাংলাদেশে ছিলেন। জাহিলিয়াত তো একটা সংজ্ঞা থাকে, আমরা শুনেছি আয়ামি জাহিলিয়াতের কথা। সেই সময় মানুষদেরকে আস্থা জ্যান্ত কবর দেওয়া হতো, মহিলাদের উপরে জুলুম নির্যাতন অত্যাচার করা হতো। সেই জাহিলিয়াতের সমস্ত জাহিলিয়াতকে উপেক্ষা করে ধর্ম আমাদের ইসলাম এসেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই কর্মময় জীবন, তার সুন্দর জীবন, তার চরিত্র, তার আদর্শের মাধ্যমে দেশে সেই সময়ের মক্কা নগরী সহ বিভিন্ন জায়গায় ধর্মপ্রচার হয়েছে। কিন্তু আমরা সেই আয়ামি জাহিলিয়াতের যদি কিঞ্চিত নিদর্শন সচক্ষে দেখতে চাই, সেটা হচ্ছে এই শেখ হাসিনার আমলটা। হতে পারে যে এটা তার চাইতে মানে একেবারে সংজ্ঞায় মিলাতে পারবেন না, কিন্তু টেকনোলজির এই যুগে এই হেলিকপ্টার দিয়ে মানুষ হত্যা করা, গুম করা, খুন করা, শিশুদেরকে মেরে ফেলা, এটা কোনো আমলে হয়েছে বলে আমার কাছে ধারণা নাই। শেখ হাসিনা কি শুধুমাত্র আজকে থেকে, এখন থেকে, এই মুহূর্ত থেকে পৈশাচিক খারাপ মানুষ? শেখ হাসিনা মূলত তার শুরু থেকেই, আজ নয় অনেক আগ থেকেই তিনি এই ধরনের অপকর্মের সাথে সম্পৃক্ত। কারণ শেখ হাসিনা জানতো যে বাংলাদেশে জনগণ তাকে পছন্দ করে না, সে কারণে তিনি এই অস্ত্রের উপরে নির্ভর করতেন, সন্ত্রাসের উপরে নির্ভর করতেন, মানুষদের অধিকারকে বন্ধ করার জন্য তারা চেষ্টা চালিয়ে যেতেন এবং শেখ হাসিনা সেই কাজটি যে কোনো মূল্যে তিনি বাস্তবায়ন করেছেন। শেখ হাসিনার ইতিহাস কখনোই ভালো ছিল না। এ বাংলাদেশে মানুষ হত্যা কি শুধু চব্বিশ সালে হয়েছে? এ বাংলাদেশে মানুষ হত্যা হয়েছে চব্বিশ সালে, শাহবাগের আপনার তেরো সালে আন্দোলন করার মধ্য দিয়ে আলেম ওলামাদেরকে ফাঁসি দেওয়া, বিভিন্ন জায়গায় খুন করা, গুম করা, দেলোয়ার হোসেন সাঈদী সাহেবের মৃত্যুর রায়কে কেন্দ্র করে প্রায় আড়াইশো মানুষকে শেখ হাসিনার নির্দেশে হত্যা করা, পাঁচই মের শাপলা চত্বরে মানুষদেরকে নির্বিচারে গুলি করে হত্যা করা, এরপরে মোদী বিরোধী আন্দোলনের সময় কওমি মাদ্রাসার আলেমদেরকে হত্যা করা। তাহলে সারা বাংলাদেশে আপনি যদি চিত্রগুলো একটু দেখেন, এই শেখ হাসিনা শুধুমাত্র চব্বিশেই হত্যা করে নাই। এবং আমি গতকালকের একটি বিভিন্নভাবে আমি নিজে নিজে পড়ে একটি গবেষণা করে দেখলাম যে বাংলাদেশের কোনো শাসকই শেখ হাসিনার মতো বর্বর ছিল না। এবং বিশেষ করে আমি যদি কম্পেয়ার করি উইথ খালেদা জিয়া, খালেদা জিয়ার ইতিহাসে আপনি একটা গণহত্যা কিংবা হত্যার কোনো নিদর্শন জাতির কাছে প্রকাশ করতে পারবেন না। কোনো নিদর্শন নাই যে তিনি ক্ষমতায় থাকার জন্য কাউকে মেরে পিটিয়ে হত্যা করে তারপরে থেকেছে। এই গণহত্যার সকল রিপোর্ট কিন্তু শেখ হাসিনার কাঁধেই লেগেছে। একটা দুইটা গণহত্যা নয়, এরকম প্রতিনিয়ত তিনি গত ষোলো বছর পর্যন্ত গণহত্যা করেছেন, মানুষ মেরেছেন এবং এটাই ছিল তার একটা কৌশল ক্ষমতায় থাকার জন্য। তিনি একবার যখন মেরেছেন, মারার পরে তিনি অনুভব করছেন যে ভালোই তো, এভাবেই আমাকে মেরে মেরে ক্ষমতায় থাকতে হবে, আর তিনি তাই এইভাবে মেরে মেরেই ক্ষমতায় থেকেছেন।
আজকে আমার নিজে যখন এই অডিওটা শুনতেছিলাম, আমি নিজেও হতভম্ব হয়ে যাচ্ছিলাম যে একজন নেত্রী কি করে তার প্রশাসনিক কর্মকর্তাদেরকে এইভাবে নির্দেশনা দেয় যে গুলি করো, মেরে ফেলো, হত্যা করো, গুম করো, খুন করো, হেলিকপ্টারের উপর থেকে গুলি করো, সকল নির্দেশনা দেওয়া আছে, যেগুলারে পাও সবগুলোকে ধরে বেঁধে গ্রেপ্তার করে ফেলো, অ্যারেস্ট করে ফেলো, অ্যাটাক করে ফেলো। এই ভাষা, এই শব্দচয়ন আমরা তাদের কাছ থেকে শুনেছি যাদেরকে আমাদের ট্যাক্সের টাকা দিয়ে বাংলাদেশের অবৈধ পথে তারা আমাদের উপরে ক্ষমতা কুক্ষিগত করে রেখেছিল। প্রিয় বন্ধুরা আমার, এই সোনার বাংলাদেশকে মূলত ধ্বংস করে গিয়েছে শেখ হাসিনা। এখন এই সোনার বাংলাদেশ গড়তে হলে যে সময়ের প্রয়োজন, সেই সময়টা এখনো হয়নি বলে মনে হচ্ছে। এত ঝঞ্ঝাল, এত হত্যা, এত জুলুম, এত অত্যাচার, এর রেশ, এর ট্রেনিং ধ্বংস হতে যে সময় দরকার, সেটা এখনো বাংলাদেশে মনে হয় হয়নি। কারণ এখনো তার এই সকল অপকর্মের কিঞ্চিত হলেও বাংলাদেশে থেকে গিয়েছে। এই থাকা সকল জায়গাগুলো যদি আপনাকে ধ্বংস করতে হয়, শেষ করে দিতে হয়, তাহলে আপনাকে একটি সুন্দর বাংলাদেশ গঠন করার জন্য ঐক্যবদ্ধ জাতি গোষ্ঠীর প্রয়াস প্রচেষ্টা অব্যাহত রাখতে হবে। যদি আপনারা সেটা না পারেন, তাহলে এই ফেসিবাদের শেখ হাসিনার সকল অন্যায় অত্যাচারগুলো আমাদের উপরে আবার চেপে বসবে এবং তাদের সেই সকল অন্যায় অত্যাচারের কারণে এদেশটাকে আর ভালোভাবে গঠন করা যাবে না। প্রিয় বন্ধুরা আমার, সে কারণে আমি সবসময় বলি, আওয়ামী লীগ শেখ হাসিনা এবং আওয়ামী লীগের গঠনতন্ত্রে আর যাই হোক মানুষের মূল্য নেই, গণতন্ত্রের মূল্য নেই, জীবনের মূল্য নেই। তাদের গঠনতন্ত্র গণতন্ত্র একটা জিনিসের মূল্য আছে, সেটা হচ্ছে অন্যায়ভাবে যে যতটুকু পারো কামাই করো, যে যেভাবে পারে জীবন গঠন করো, অন্যায়ের মধ্য থেকেই জীবনকে অতিবাহিত করো। আমরা সেই সকল অন্যায় অত্যাচার থেকে বাঁচতে চাই, জাতিকে বাঁচাতে চাই। আসুন আমরা বাংলাদেশের মানুষের কল্যাণে কাজ করি। সবাইকে ধন্যবাদ। দেশের যে বর্তমান পরিস্থিতি, এই পরিস্থিতিতে নির্বাচন হওয়ার মতো কোনো পরিবেশ পরিস্থিতি নেই। নির্বাচন এবছর হওয়ার সম্ভাবনা ক্ষীণ, নির্বাচন হতে সময় লাগবে। আপনারা জানেন যে বাংলাদেশে এই মুহূর্তে নির্বাচন ব্যবস্থা নিয়ে সকল রাজনৈতিক জনমতের মধ্যে আলোচনা চলছে, সমালোচনা চলছে। প্রত্যেকেই যার যার জায়গা থেকে তাদের পলিটিক্যাল স্টেটমেন্ট দেওয়ার চেষ্টা করছেন। যে কোনো মূল্যে তারা এখন নির্বাচনের পথেই এগোচ্ছেন বলে মনে হচ্ছে। বাংলাদেশের সর্ববৃহৎ দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল, সেকেন্ড লার্জেস্ট পার্টি জামাত ইসলাম, তারপরে ইসলামী আন্দোলন, অন্যান্য ছোট বড় সকল রাজনৈতিক দল, তারা প্রত্যেকেই এখন নির্বাচনমুখী। তবে প্রত্যেকটি দলের মধ্যেই কিছু বক্তব্য হচ্ছে এমন যে বেসিক যে সংস্কার দরকার, সে সংস্কারটাকে সাধন করেই আপনাকে নির্বাচন করতে হবে।
আমরা এতদিন মনে করেছি যে নির্বাচন করার জন্য এখন একটাই অন্তরায়, সেটা হচ্ছে আমাদের সংস্কার পূর্ণাঙ্গভাবে হয়নি, সংস্কার না করা পর্যন্ত নির্বাচন করার কোনো সুযোগ নেই, সংস্কার করতে হবে। এবং জনগণও কিন্তু এই সংস্কারের পক্ষেই মতামত দিয়েছেন। যার কাছেই আপনি জিজ্ঞেস করবেন নির্বাচন আগে না সংস্কার আগে, দেখবেন ম্যাক্সিমাম মানুষ সেখানে বলার চেষ্টা করবে যে নির্বাচন নয়, সংস্কার আগে, সংস্কারের পরে নির্বাচন। এর অনেকগুলো কারণও আছে যে বাংলাদেশের মানুষ গত ষোলো বছর পর্যন্ত এই বাংলাদেশে নির্বাচন ব্যবস্থার কিছুই দেখে নাই। যেহেতু অনৈতিকভাবে সমস্ত জায়গায় অনির্বাচিত একটি সরকার ছিল, সে কারণে জনগণ মনে করে যে এই দেশে একটি সুন্দরতম নির্বাচন অনুষ্ঠানের জন্য, আগামীর বাংলাদেশ গঠনের জন্য সংস্কার প্রয়োজন, সংস্কারের পরে যেভাবেই হোক নির্বাচন হতে পারে। বাংলাদেশের জনগণ সংস্কারের জন্য আপনার দেরি করতে প্রস্তুত আছে, কিন্তু বাংলাদেশের জনগণ ভিন্ন কোনো উদ্দেশ্যে দেরি করতে প্রস্তুত নয়। এটা আমার মনে হয় নাহিদ সাহেবদেরকে অনুধাবন করতে হবে। আমি যেটা মনে করি, বাংলাদেশের নাহিদ সাহেবের হঠাৎ করে এই মন্তব্য যে নির্বাচন দেরি হতে পারে, আইন শৃঙ্খলা পরিস্থিতি খারাপের দিকে যাচ্ছে বলে তিনি যে মন্তব্য করেছেন বা পরিস্থিতি এখনো ঠিক হয়নি, সেই জায়গা থেকে আমি বলতে চাই, যদি তাই হয় তাহলে জনমনে নতুন করে প্রশ্ন তৈরি হবে যে বাংলাদেশে তাহলে আইন শৃঙ্খলা পরিস্থিতি অবনতি কি সরকার ইচ্ছা করে করছে কিনা। সরকার তথা আজকে যারা ছাত্র জনতার দল গঠন করেছে এই দলের পক্ষ থেকে কেউ করাচ্ছে কিনা, নাকি তারাই এই পরিস্থিতি তৈরি করে ধীরে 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 একটু সময় ক্ষেপণ করতে চান, এটা এক ধরনের প্রশ্ন আসতে পারে। দ্বিতীয় প্রশ্ন আসতে পারে যে নতুন দল সংগঠন প্রতিষ্ঠিত হয়েছে, সেই প্রতিষ্ঠিত হওয়ার কারণে তাদেরকে একটু সময় বেশি দেওয়া দরকার, কারণ তারা দলটাকে গুছিয়ে মাঠে নামার জন্য পর্যাপ্ত পরিমাণ সময় তাদের হাতে নেই। এটা কিন্তু মানুষের প্রশ্ন এবং স্বাভাবিক প্রশ্ন, এই প্রশ্ন আপনি এড়িয়ে যেতে পারবেন না। বিএনপি যখন বলে বারবার যে নির্বাচন খুব দ্রুত দরকার, মানুষ স্বভাবতই বুঝে নেয় যে নির্বাচন খুব দ্রুত দরকার মানে হচ্ছে এই দলটি ক্ষমতায় আসার একেবারে চূড়ান্ত পর্যায়ে রয়েছে, যত দ্রুত নির্বাচন হবে স্বাভাবিকভাবেই তারা ক্ষমতায় চলে আসবে বলে মানুষের ধারণা বা দলের নেতাকর্মীদের ধারণা। তো সেটা তো জনগণ বলবেই যে বিএনপি নির্বাচন দ্রুত চায়, তার মানে এর কারণ হচ্ছে তিনি ক্ষমতায় যেতে চায়। একই উপায়ে বাংলাদেশের জামাত ইসলাম সম্পর্কে অনেকে প্রশ্ন করবে যে জামাত সংস্কার চায়, বলবে যে হ্যাঁ জামাত আগামীতে ক্ষমতায় যেতে চায়, তাই এমন কিছু সংস্কার চায় যে সংস্কারের মধ্য থেকে তারা আগামীতে ক্ষমতায় যাওয়ার জন্য একটি সুন্দরতম নির্বাচনের পথে যেতে পারে। এই সমালোচনা কিন্তু জামাতের বিরুদ্ধে মানুষ করবে বা পক্ষেও করবে, বিএনপির বিরুদ্ধে এবং পক্ষে করবে। ঠিক একই উপায়ে যখন নাহিদ ইসলাম সাহেব সরকারের গুরুত্বপূর্ণ একজন উপদেষ্টা ছিলেন, জুলাই বিপ্লব আন্দোলনের একজন নেতা ছিলেন, সেই নেতা যখন বক্তব্য দিবেন যে দেশের পরিস্থিতি খারাপ বিবেচনায় এবছর নির্বাচন হওয়ার সম্ভাবনা ক্ষীণ, মানে সম্ভাবনা নাই, তার মানে মানুষ এখানে প্রশ্ন তুলবে এখন দুটো জিনিস স্পষ্টতই, এই বর্তমান দেশের পরিস্থিতি খারাপ রাখার পিছনে কি তারা দায়ী, অথবা তারা আগামী নির্বাচনে যেতে পারেন সেজন্য যে পর্যাপ্ত পরিমাণ প্রস্তুতির দরকার সেটা নিতেই এই ধরনের তালবাহনা কিংবা বক্তব্য। রাজনীতিতে কেউ কাউকে ছেড়ে কথা বলবে না। মনে রাখতে হবে, আমাদের এই দেশে আমরা ইস্যুতে যেমন একটি ইস্যু হয়েছে, ইস্যুটা সবার প্রয়োজন, সবাই কিন্তু আমরা ঐক্যবদ্ধ হয়ে যাই, কিন্তু ইস্যুর বাহিরে নির্বাচনটা কিন্তু এখন সকলের জন্য সকলের প্রয়োজন। যেমন নাহিদ ইসলামের দলের, তার দলের নেতাকর্মীরা তার প্রতি স্বাভাবিকভাবেই আকৃষ্ট থাকবে, তার দল চাবে যে এই দলটা কিভাবে ভালো করতে পারে। বিএনপি বিএনপির জায়গায় সঠিক চিন্তা করবে, জামাত জামাতের জায়গায় চিন্তা করবে। কিন্তু বাস্তবতা হচ্ছে এখন কিন্তু আপনার প্রতিদ্বন্দ্বীই থাকবে, আপনাকে এখন আর কেউ স্পেস দিয়ে কথা বলার সুযোগ নেই। আপনি যখন নির্দলীয় নিরপেক্ষ কোনো ব্যক্তি ছিলেন, যে জুলাই আন্দোলনে অংশগ্রহণকারী সাধারণ শিক্ষার্থীদের ব্যানারে, তখন আপনাদের পক্ষে যতগুলো কথা জনগণ বলেছে, স্বভাবতই এখন আর আপনাদের সেই পক্ষে সরাসরি অতগুলো কথা সবাই বলবে না। হ্যাঁ বলবে শুধুমাত্র তারাই যারা আপনার দলটাকে করে কিংবা দলের একজন ভালো শুভাকাঙ্ক্ষী হিসেবে কথা বলছে। আজকের বাংলাদেশের আমি ব্যক্তিগতভাবে মনে করি, বাংলাদেশের এই ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব যে রোডম্যাপ দিয়েছেন, এই রোডম্যাপটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই নির্বাচনে তার যে প্ল্যান, ডিসেম্বরের মধ্যে নির্বাচন, না হয় আগামী বছর মাঝামাঝি সময়ের নির্বাচন, এই রোডম্যাপের বাহিরে কিন্তু বাংলাদেশের কোনো রাজনৈতিক দল এখন পর্যন্ত মতামত তেমন ব্যক্ত করে নাই। হয়তো সভা সমাবেশে অনেক চাপ প্রয়োগ করছে, কিন্তু তারাও ধরে নিচ্ছে যে ডক্টর মোহাম্মদ ইউনূসের এই সরকারকে সময় কিছুদিন দিতে হবে, এবছরই ডিসেম্বরের মধ্যে নির্বাচন হবে, না হয় জানুয়ারি থেকে মার্চ এপ্রিল মে জুনের মধ্যেই হতে পারে নেক্সট ইয়ার ছাব্বিশ সালের। তো সর্বোচ্চ এটা। এবং ডক্টর মোহাম্মদ ইউনূস কিন্তু ক্লিয়ার করে দিয়েছেন যে বাংলাদেশে আগামী নির্বাচন আপনারা যদি কম সংখ্যক সংস্কার চান তাহলে ডিসেম্বরের মধ্যে, একটু বেশি সংস্কার চান তাহলে মার্চ এপ্রিল জুনের মধ্যে। তাহলে আমরা কিন্তু ধারণা পেয়ে গিয়েছি। তো যখন আমরা ধারণা পেয়ে গিয়েছি, রাজনৈতিক দল যে কোনো কারণে পক্ষে থাকুক বিপক্ষে থাকুক, তারা এই রোডম্যাপের উপর ভিত্তি করেই তাদের পথ কিন্তু চলছে। এবং এই পথ চলা যে তাদের অন্যায় সেটা নয়, তারা তাদের নির্বাচনমুখী দল হিসেবে তারা তাদের কার্যক্রম পরিচালনা করছে, করবে। কিন্তু নতুন করে শঙ্কা তৈরি হচ্ছে নাহিদ ইসলামের এই বক্তব্যে। তিনি যখন বলছেন পরিস্থিতি বিবেচনায়, এবং আমিও এগ্রি যে হ্যাঁ দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি এখন পর্যন্ত উন্নতি করা যায়নি, তাহলে এখানে কিন্তু প্রশ্নও থেকে যায় যে জনাব নাহিদ ইসলাম সাহেব, গত আট মাস সাত মাস পর্যন্ত আপনিও দায়িত্বে ছিলেন, আপনার সেই দায়িত্বে থাকা অবস্থায় আপনি কি এই দেশের পুলিশ বাহিনী রিক্রুট করতে পারতেন না? দুই লক্ষ পুলিশ আপনারা নতুন করে কি ছাত্র জনতার পক্ষ থেকে নিয়োগ দেওয়া যেত না? কিংবা বাংলাদেশের এই যে সমস্যাগুলোর কথা আপনি বলছেন, এই সমস্যা উত্তরণে আট মাস বাংলাদেশের আপনাদের এই সরকার কি করেছে সে ব্যাপারেও তো জনগণের এখন প্রশ্ন তুলবে। আপনি এখন যখন সময় চাবেন যে দেশের পরিস্থিতি বিবেচনায় সময় নিতে হবে, স্বাভাবিকভাবেই আপনার এই সময়টা তো গত আট মাসও ছিল, তাহলে সেইখানে উল্লেখযোগ্য কি সংস্কার হয়েছে কিংবা কি পরিমাণ বিভিন্ন জায়গার মানে এই যে প্রশাসনিক ক্ষেত্রগুলো সাজানো হয়েছে, কিন্তু আমার কাছে মনে হচ্ছে সেটা আট মাসে তেমন একটি হয়নি। তো আগামী কত মাস গেলে এটা আসলে সাজানো হবে, এটা কি সেই দিকে যাবে নাকি মূলত দল সাজানোর জন্য সময় নিচ্ছেন? আমি তরুণদের এই দলের একজন ব্যক্তিগতভাবে ওয়েল উইশার্স, এবং আমি মনে করি তাদেরকে দল সাজানোর জন্য সময় দেওয়াও উচিত, কারণ বাংলাদেশের রাজনীতিতে এতটুকু উদারতা হলে আমার পক্ষ থেকে কোনো ধরনের ব্যক্তিগতভাবে ক্ষোভ নেই। তবে সেটাও ক্লিয়ার জনগণের কাছে জানা উচিত ভিন্ন কোনো মাধ্যমে। আপনাদের আন্দোলন সংগ্রামের প্যাটার্ন এমনভাবে হওয়া উচিত যাতে করে আপনারা আপনাদের দল গুছানোর সময় পান, কিন্তু জনমনে যেন এই সন্দেহটা তৈরি না হয় যেভাবে অন্যান্য রাজনৈতিক দলের বিভিন্ন দাবি দেওয়াকে কেন্দ্র করে জনগণ বুঝে ফেলেছে, আপনাদের দাবিটা দিয়েও কিন্তু এখন জনগণ বুঝে ফেলছে যে আপনারা দল গুছানোর জন্যই হয়তো নির্বাচন দেরি করতে চান। নাহিদ ইসলাম সাহেব, আজকের এই কথাগুলো আমি দল নিরপেক্ষ এই কারণেই বললাম, বাস্তবতা জনগণের মধ্যে এটাই, জনগণের মধ্যে উচ্ছ্বাস, উৎকণ্ঠা, আবেগ, ভালোবাসা সেটা পরিস্থিতি বিবেচনায় তৈরি হয়। আজ আপনার জন্য যেরকম অন্ধ সমর্থন করবে, কালকে আপনাকে অন্ধ সমর্থন করবে, এটা ভাবা ভুল। এই রাজনৈতিক সংগঠনগুলোকে বাংলাদেশে আমরা দেখেছি, বিশেষ করে এই নতুন সংগঠনকে এই বিপ্লবের পরে অনেকেই প্যাট্রোনাইজ করেছে, অনেকেই ভালোবেসেছে, অনেকেই চিন্তা করেছে দলটা থাকুক, গড়ে উঠুক। কিন্তু যখন এই দলের বিভিন্ন নেতাকর্মীর বক্তব্য বিভিন্নভাবে হচ্ছে, বোঝা যাচ্ছে না যে দলটা কোন দিকে যাচ্ছে, কোন পথে যাচ্ছে, অনেকেই কিন্তু পিছু টান দিচ্ছে। এবং এটাই বাস্তবতা। রাজনীতিতে শত্রু মিত্র সবাইকে নিয়েই আপনাকে পথ চলতে হবে। অতএব এই দলের দর্শন, এই দলের চিন্তা, এই দলের ভবিষ্যৎ, এই দলের ম্যানিফেস্টো কি হবে, এটা একান্তই তাদের নিজস্ব ব্যাপার। কিন্তু এই দলকে আগামী দিনে যে সমালোচনার বাহিরে রাখার আর কোনো রাস্তা নেই, সেটা স্পষ্ট হয়েছে গতকালকের নাহিদ ইসলাম সাহেবের বক্তব্যে। নাহিদ ইসলাম সাহেবকে এখন প্রমাণ করতে হবে যে কি কারণে এই বছর নির্বাচন করা আদৌ সম্ভব নয় এবং সেটার মধ্যে তাদের কোনো কারণ নেই, এটা জনগণকে প্রমাণ করার মধ্য দিয়েই তাদের পথ চলতে হবে। নাহিদ ইসলাম যেভাবে ব্যাংক স্টেটমেন্ট দেখিয়ে জাতির কাছে তার নিজের ব্যক্তিগত অবস্থানটা ক্লিয়ার করতে সক্ষম হয়েছে, নাহিদ ইসলাম সাহেবরা আগামী দিনে তাদের এ ধরনের প্রশ্নের সম্মুখীন হলে তারা সেটার জবাব দিতেও পারবে। তবে একটি কথা আমি বলে রাখি, বাংলাদেশি কালচারে আমরা নতুনদেরকে যেরকম প্রশ্নে জর্জরিত করি, বাংলাদেশে পুরানদেরকে আমরা সেই প্রশ্ন করি না। প্রশ্ন থাকতে পারে, পুরানদেরকে আর প্রশ্ন তোলে লাভটা কি, আমরা তো তাদেরকে চিনি এবং জানি। তারপরেও ন্যায় নিষ্ঠা একনিষ্ঠতার ভিত্তিতে আপনাকে পুরানদেরকেও যে প্রশ্ন করবেন, নতুনদেরকেও তাই করবেন। আমাদের দেশে সভা সমাবেশ অনুষ্ঠান বিভিন্ন দল করলে আমরা প্রশ্ন করি না যে আপনি কোত্থেকে অর্থ পেলেন, কিভাবে এই প্রোগ্রামটা করলেন, কিংবা কেউ আমার জানা মতে এখন পর্যন্ত সংবাদ সম্মেলন করে বলে না যে এই সংগঠনের এই আয় হয়েছে, এই ব্যয় হয়েছে, এখান থেকে এই অনুষ্ঠান হয়েছে। আমরা কিন্তু নতুন যত সংগঠনই প্রতিষ্ঠিত হয় শুরুতেই আমরা দেখি সবার একটাই প্রশ্ন, আপনি এটা কেন করলেন, আপনি এটা কিভাবে করলেন। এই প্রশ্ন করাটা অবশ্যই সঠিক, কিন্তু এই প্রশ্ন সকলের জন্যই, কারণ এই বাংলাদেশে সকলকেই সমানভাবে স্পেস দিয়ে পথ তৈরি করে তাদেরকে রাজনীতিতে জায়গা করে দেয়া উচিত। রাজনীতিতে মৌখিক অনেক বক্তব্য থাকে, বাস্তবতা অনেক কঠিন, এবং কঠিন যে এটাই বাস্তবতা। যারা আপনার সহযোগিতা করছে কেউ না কেউ কোনো না কোনো স্বার্থ সিদ্ধির জন্যই সহযোগিতা করছে। যারা রাজনীতি করছেন কোনো না কোনো স্বার্থের জন্যই আপনি রাজনীতি করছেন। দেশ গঠন তো থাকবেই, কিন্তু আপনার ব্যক্তিগত একেবারেই কিছু থাকবে না, ইন্টারেস্ট, এইভাবে কোনো মানুষ বাংলাদেশে এই মুহূর্তে পাবেন না। অতএব আমাদের এই রাজনীতিতে স্বার্থ, আমাদের এই রাজনীতিতে ব্যক্তিগত চিন্তা, আমাদের এই রাজনীতিতে রাষ্ট্র গঠন, দেশ গঠন, সব চিন্তার আলোকেই সম্মিলিত প্রয়াসে আমরা পথ চলছি এবং সেভাবেই পথ চলা উচিত বলে আমি মনে করি। আজকের যে প্রসঙ্গটা আমি বলছি সেটা হচ্ছে নাহিদ ইসলাম সাহেবের এই বক্তব্য নির্বাচনকে দেরি করা, প্রলম্বিত করার একটি সুযোগ তৈরি হচ্ছে কিনা সেটা কিন্তু এখন আলোচনা সমালোচনার জায়গায় প্ল্যাটফর্ম তৈরি হয়ে গিয়েছে। অতএব আগামীর বাংলাদেশ গঠনের জন্য আমাদের সেই চিন্তা করা উচিত যেই চিন্তাটা আমরা পাঁচ তারিখের সময় ঐক্যবদ্ধভাবে করেছিলাম। আজও আমি বলছি ভিডিওর মাধ্যমে, আমি সংস্কার চাই। নির্বাচন যদি দেরি হয় সেটা হতে হবে একমাত্র সংস্কারের জন্যই দেরি হতে হবে। নির্বাচন যদি দেরি হয় সেটা হতে হবে একমাত্র দেশের সকল পর্যায়ে নিরপেক্ষতার দৃষ্টান্ত স্থাপনের জন্যই দেরি করতে হবে। কিন্তু নির্বাচন যদি দেরি হয় অন্য কোনো ভিন্ন কোনো উদ্দেশ্যে, কিন্তু সেখানে সংস্কার ভিন্ন আদৌ সম্ভব না, সে ধরনের ভিন্নতার মধ্যে তো কোনো ফায়দা নেই, বরং সেটা দেশের পরিস্থিতি খারাপের দিকে নিয়ে যেতেও সহায়ক হতে পারে বলে আমি মনে করি। অতএব ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের প্রতি আমার আস্থা, বিশ্বাস, ভালোবাসা রয়েছে, কোনো সন্দেহ নাই। কিন্তু এই ডক্টর মোহাম্মদ ইউনূসের এই সরকারকেও আজকের আমাদের সবাইকে মিলে সংস্কারের পথে হাঁটলে সহযোগিতা করা, অব্যাহত রাখা এবং সংস্কার সাধন করে একটি গণতান্ত্রিক পথে এগিয়ে যাওয়া উচিত বলে মনে করি। আমার এখনো বিশ্বাস রয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব অন্যায়ভাবে বাড়তি দুই একদিন সময়ও তিনি ক্ষমতায় থাকবেন না। তিনি এখন পর্যন্ত যা করছেন জনতার জন্য, জনগণের জন্য, আগামীর বাংলাদেশ সুন্দরভাবে গঠনের জন্য এবং একটি সুন্দরতম দেশ উপহার দেওয়ার জন্যই তিনি তার প্রচেষ্টা অব্যাহত রাখছেন। আশা করি নাহিদ ইসলামরা নতুন রাজনৈতিক দল গঠন করেছে, তারাও।